কি তুমি এইসব আনতে গেছিলে? তাই জন্য তুমি কিছু বললে না তখন।
আর 10টা নয়, 5টা নয়, একটা মাত্র বইয়ের বার্থডে।
হ্যাপি,
এটা আমার, এটা আমার।
কি সুন্দর দেখতে,
মামাকে টানছি বলো,
সুন্দর একটা গন্ধ ছাড়ছে না?
হুম,
কোনটা থেকে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে, স্মেলটা খুব সুন্দর।
মামাকে টানছি বলো। এটা কি গো?
এইটা দিকে এটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে।
দেখি।
এই টানিস না, টানিস না, ছিঁড়ে যাবে।
আমাকে এটা আমাকে এটা ছিল,
মামার হ্যাপি বার্থডে,
এটা আমার,
মামার হ্যাপি বার্থডে,
এটা আমার তো।
আচ্ছা তোমারই তোমারই, ঠিক আছে।
মামার হ্যাপি বার্থডে বল, মামাকে হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে মামি।
Thank you সোনা।
এটা আমার, এটা দাও।
এইটা এখন খুলবে না পরে খুলবে?
এই যে হ্যাঁ তো মামা কাটুক, তারপর তো খাবে।
আচ্ছা মামা।
আমি কাটবো।
তুমি কাটবে?
হ্যাঁ, তুমি দাও।
হ্যাঁ তো এখন না, কালকে।
হ্যাঁ না। দাও।
ও
আমার ডট দাও।
দারুণ হয়েছে না কেকটা? এ কি
এখন নয় কি বা কথা শুনতে হয়।
এত সুন্দর সারপ্রাইজ দেখে তো আমি একেবারে অবাক।
তুইও করছিস?
আর প্রত্যেক বছর বার্থডেটা ও সত্যিই অনেক স্পেশাল করে তোলে।
দুজন মিলে শুরু করে দিয়েছে।
আর এবছর কিভা তো মানতেই চাইছে না। আগের বছর যদিও একটু ছোট ছিল, অতটা বোঝেনি, আর এবছর একটু বড় হওয়াতে ও মানতেই চাইছে না যে এইটা মাম্মির বার্থডে। আর প্রত্যেক জনাকার বার্থডেতে ওকেই সেলিব্রেট করতে হবে, ওই কেক কাটবে, ওই সেলিব্রেট করবে, ওর বার্থডে।
লাইটটাই তো লাইট জ্বলে গেছে। হ্যাঁ পুরো হচ্ছে না, দেখো।
তো এখন বাজে রাত 10টা 10:30, আর ত্রিদিব একটু সাজানো গোছানো স্টার্ট করে দিয়েছে।
ও পুরো লাগছে।
আমি বললাম চলো ডিনারটা করে নাও, কিন্তু ও বললো দাঁড়াও এখন ডিনার করা যাবে না, একটু পর dinner করব।
Happy birthday Kiva.
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজাচ্ছে, আর সাথে কিভাও ওর সাথ দিচ্ছে, ও ওকে অনেক হেল্প করছে।
Thank you. হ্যাঁ
ও দেখো বেলুনগুলো দিয়ে লাইটটা দিয়ে গোটাটাই একটা লাভ সাইন করতে চাইছিল, তো হয়েওছে, খুব সুন্দর লাগছে দেখতে। ও নিজেই সবটা করেছে, আমাকে কিছু করতেই দেয়নি।
হয়েছে?
হুম।
তো সাজানো গোছানো হয়ে যাওয়ার পর আমরা তাড়াতাড়ি করে ডিনার করে নিয়েছিলাম, কারণ ডিনার করতেও লেট হয়ে গেছিলো। আর সাথে 12টাতেই ও বললো না কেক কাটবো রাত্রিরে, তো সেই জন্যে ও শুরু করে দিয়েছে দেখো ক্যান্ডেল জ্বালাতে।
আমি বুঝিয়ে দেবে।
আর আমাকে বললো তাড়াতাড়ি যাও, তুমি একটু রেডি হয়ে নাও, তারপর কেক কাটবে।
তারপর তারপর
হ্যাঁ, তারপর কেক কাটবে তুমি, ঠিক আছে?
ওখানে বস। হ্যাঁ,
আমি টাটা বাবা,
তুমি বসো, এখানটা বসো।
আমি টাটা tata.
Happy birthday, happy
Thank you.
Thank you.
এটা আমার তো,
হ্যাঁ, তোমারই বার্থডে।
এটা তোমার নয়,
হ্যাঁ, তোমারই বার্থডে মামা।
এটা তোমার নয়, এটা আমার। Happy birthday. এটা দাও না,
কি দেবো?
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Meghna,
আচ্ছা, এখানে কাটো, এখানে কাটো।
না দাও না,
happy birthday to you.
আরে তোমারই, তোমারই, তোমারই মামা।
আমি এটা দাও।
খুব সুন্দর আছে।
প্লাস্টিকগুলোও গলে গেল ওখানে, নিচের প্লাস্টিকটা।
পরের দিন সকালে তো ও ঘুম থেকে উঠেই আমার জন্য কেক আর কফি বেডে নিয়ে চলে এসেছে, দেখতেই পারছো। আর তারপর ও শুরু করে দিয়েছে আমার জন্য লুচি আর আলুর তরকারি। ও তো লুচি বা রান্না সবই ভালোই করতে পারে।
সাদা আলুর তরকারি আর গরম গরম ফুলকো লুচি।
সাদা সাদা ফুল করেছি।
আর কি বলতো, আমার বার্থডের দিনে ওর অফিসের প্রচণ্ড চাপ ছিল, যেটা ও টাইমই দিতে পারতো না, কিন্তু তবুও ও সকাল সকাল ঘুম থেকে উঠে ও আমার জন্য ব্রেকফাস্ট করেছে। দেখো কত সুন্দর লুচিগুলো ফুলেছে। ও খুব ভালো লুচি বানাতে পারে। আমি যদিও লুচি টুচি কিচ্ছু করতে পারি না, লুচিও পারি না করতে। তারপর লাঞ্চে তো ও খাবার বাইরে থেকে অর্ডার দিয়েছিল। লাঞ্চে অনেক কিছুই অর্ডার দিয়েছিল। তো ও প্রথমে বলেছিল বাইরে লাঞ্চ করতে যাবে, কিন্তু যেহেতু অফিসের প্রেশার হট করেই আসে, তো যার জন্য ও আর বাইরে যেতে পারিনি। রাতে বললাম তাহলে রাতেই যাব। তো দেখতেই পাচ্ছ এখানে চিংড়ি মাছের মালাইকারি, ডাল, চাটনি, ঝুরঝুরে আলু ভাজা, ভাত, স্যালাড, পাঁপড় আর পাবদা মাছের কারি ছিল ওটা। খুব সুন্দর মানে টেস্ট ছিল প্রত্যেকটা রান্নারই। কিভার তো লাঞ্চ হয়ে গেছে, ওর জন্য লাঞ্চ আমি বাড়িতেই বানিয়েছিলাম, ওকে তো আমি বাইরের খাবার দিই না গো, তার জন্য ওকে বাড়িতে আমি খাবার বানিয়ে নিয়েছিলাম। তো ওর জন্য খিচুড়ি করেছিলাম। আর ও তো জানোই ব্রোকলি আর ডিম সেদ্ধ হলেই হয়ে যায়। তো ত্রিদিবের ইচ্ছে ছিল 5 রকমের ভাজা, পায়েস সব রকম সাজিয়ে, আবার আমাকে বলেছিল তুমি শাড়ি পরবে তারপর বসবে খেতে। শাড়ি আর পরে উঠতে পারিনি।
ও তোমার জন্য এত রান্না করে দিলাম।
রান্না করে দিলে এত কষ্ট কেন করতে গেলে?
হ্যাঁ, এই কি আর কষ্ট বলো, 50 টাকা দিলাম, ওরা দিয়ে গেল তো। খেয়ে বলো কেমন বানিয়েছি। খুব ভালো হয়েছে? 50 টাকাটা ভালো ছিল?
লাজবাব।
কি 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 হয়েছে বলো, এটা টেস্ট করে বলো তাহলে।
এইটা আমি টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে খেতে। এইটা পাবদা,
এটা পাবদা, খেয়ে দেখাও কেমন হয়েছে। ভালো?
খুব টেস্ট হয়েছে।
আর চিংড়িটা পচা চিংড়ি?
না, ফ্রেশ আছে।
ও,
সবই খাবার, সবই খাবার।
ডালটা টোকো ডাল কিনে দেখো, টোকো ডাল কিনে।
হ্যাঁ, ডালটা খেলাম তো, ডালটা খাচ্ছি তো।
এই চাটনিটাতে টক আছে নাকি দেখো, দেখো তো আছে, টক আছে আমের চাটনি।
আমের চাটনি।
তো দুপুরের স্পেশাল লাঞ্চ সত্যিই খুব ভালো ছিল। আর ত্রিদিব এটা বেঙ্গলি ক্লাউড কিচেন থেকে অর্ডার দিয়েছিল, যদিও এখান থেকে ত্রিদিব আগেও অর্ডার দিয়েছিল আগের বছর হেমিতার বার্থডের দিনে। তো আমাদের রাতের ডিনারে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ কি যে তো তোমাদেরকে আগেই বললাম যে ওর সকাল থেকেই কাজের খুব প্রেশার ছিল, তো যার জন্য রাত্রির 9টা বেজে গেছিলো আমাদের বাড়ি থেকে বেরোতে। আর হেমিতা তো প্রচণ্ড এক্সাইটমেন্ট, ও মানে এতটা স্পেস পেয়েছে, ও চারিদিকে ছুটে বেড়াচ্ছে, ওর খুব ভালো লেগেছে। আর এই দিনটা যেহেতু ফ্রাইডে নাইট ছিল, যার জন্য খুব ভিড়ও ছিল। এখানে দেখতে পাচ্ছ একটা টেবিলও ফাঁকা ছিল না, ফার্স্টে আমাদের ওয়েট করতে হয়েছে। তো ফাইনালি একটা টেবিল বুক করা হয়েছিল।
তো আমার বার্থডে তো খুব ভালো কেটেছে, প্রচণ্ড খুশি হয়েছি আমি। আর প্রত্যেক টাইমে ও সারপ্রাইজ দিয়েছে, যার জন্য মানে আমি খুব খুশি। Thank you ত্রিদিব। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা লাইকও করবেন। চলো টাটা, বাই, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। বাই।